এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির প্রজেক্ট, আর ওই সাইডে হাঁসের, চীনা হাঁস। আমরা প্রত্যেকটা মুরগির খাবার দিচ্ছি, তারা সুন্দরভাবে খাবার খাচ্ছে দেশি মুরগি। এবং এটা খুব সুন্দর সাদা মোরগ দেখছি আমরা। আমাদের সাথে এখানে পাখিটাও খেয়ে যাচ্ছে কিছু ফ্রি পয়সায়, শালিক পাখি। ওদের তো আর খাবারের কোনো নিয়ম নেই। তো হাঁস এবং মুরগি এবং সম্মিলিত প্রজেক্ট, এখানে সবাই প্রতিযোগিতামূলকভাবে খাচ্ছে, যে যত খেতে পারে। তো আশা করা যায় মুরগিগুলো অনেক সুন্দর এবং সুস্থ আছে। ইনশাল্লাহ সামনের দিন আরও আমরা ব্যাপকভাবে দেশি মুরগির উৎপাদন বাড়াবো। আমরা অল্প পরিসরে শুরু করেছি, যেহেতু আমাদের আগে বড় প্রজেক্ট ছিল, আমরা ক্লোজ করছিলাম। আমরা পর্যায়ক্রমে আবার নতুন করে প্রজেক্টগুলো বাড়াবো। এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির প্রজেক্ট। এখানে সাথে হাঁস আছে, পাশে ব্রয়লার মুরগি আছে এবং গরু আছে। সব মিলাই আমরা একটা ফার্মকে আস্তে আস্তে একটু বড় করব। তো আপনারা দেখতে থাকেন আমরা আস্তে আস্তে ফার্মগুলো কীভাবে বাড়াই এবং দেশি মুরগি সব মিলিত প্রচেষ্টাই কতদূর আগানো যায়। ধন্যবাদ।